যায়, ফিরাউন পাগল হয়ে যায়, ফিরাউন দিওয়ানা হয়ে যায়। আমার বিবি, আমার বাড়ির মানুষ, আমার ঘরের মানুষ আমাকে আল্লাহ বলে মানে না, আমাকে রব বলে মানে না, আমাকে প্রভু বলে মানে না, তাহলে সারা দেশের মানুষের কাছে আমি ফিরাউন কোন মুখ দেখাবো? সারা দেশের মানুষ আমাকে রব বলে মানবে না, আমাকে প্রভু বলে মানবে না, আমাকে আল্লাহ বলে মানবে না।
এই ফিরাউনের পাষাণী দলের মানুষেরা, সেনারা ছুটে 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 গিয়ে হাজির, মায়ের কোল থেকে মাসুম বাচ্চাকে ছিনিয়ে নিয়েছে, মায়ের কোল থেকে মাসুম বাচ্চাকে ছিনিয়ে নিয়েছে। ও আমার ভাইজানিরা, ও বিপদে শিখিরা, বুঝার চেষ্টা করো। ওই সময় মাসুম বাচ্চা ছেলেটাকে যখন ওই মা সাতা কোল থেকে ছিনিয়ে নিয়ে ওই আগুনের কাছে নিয়ে যাচ্ছে, ফুটন্ত তেলের কাছে নিয়ে যাচ্ছে, মা সাতা সহ্য করতে পারে না, কাঁদতে কাঁদতে বলতে লাগে, ওই ফিরাউন, তোর মনটা কি এতটাই পাষাণ, তোর মনটা কি এতটাই কঠিন, মাসুম বাচ্চা আমার দুধ পান করেছিল, আমার কোল থেকে ছিনিয়ে নিয়ে তুই চলে গেলি। মা কান্না আরম্ভ করে দিয়েছে। ওই সময় ওই মাসুম বাচ্চাটার জবানটাকে আমার আল্লাহ পাক খুলে দিয়েছে। ওই সময় ওই মাসুম বাচ্চা ছেলে বাচ্চাটা কাঁদতে কাঁদতে বলতাম করে, ও আমার আম্মা জান, খবরদার খবরদার খবরদার, আপনি কাঁদবেন না, কাঁদবেন না আম্মা জান, আমি আপনার মাসুম বাচ্চা, আমি আপনাকে জানিয়ে দিই, আল্লাহকে আল্লাহ বলে মেনেছেন, আল্লাহ পাকের উপরে ঈমান এনেছেন, খবরদার কাফের মুশরিকটাকে ফিরাউনকে আল্লাহ বলে মানবেন না। ও আমার আম্মা জান, আপনি কান্না বন্ধ করো। আমি দেখতে পাচ্ছি আমার আল্লাহ পাক আমার চোখের সম্মুখে আল্লাহ পাক দয়া জান্নাতকে দেখাচ্ছে। ও আমার আম্মা জান, আমি আপনার কলিজার টুকরা সন্তান, আপনার সঙ্গে সাক্ষাৎ হবে আল্লাহ পাকের দয়া জান্নাতে। মাসুম বাচ্চা ছেলে জবানটা খুলে গেছে। আম্মা জান, আপনি কাঁদবেন না, কান্না বন্ধ করুন, আপনার সঙ্গে আল্লাহ পাকের দয়া জান্নাতে আমার দেখা হবে, সাক্ষাৎ হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মাসুম বাচ্চা ছেলে শহীদ হয়ে গেল। ওই সময় ফেরাউন থাকতে পারে না, হেরে যাবে। মা সাতা রব বলে মানছে না, প্রভু বলে মানছে না। ফেরাউন হুকুম করলো, মা সাতা নিক্ষেপ করে দাও, ফুটন্ত তেলে
নিক্ষেপ করে দাও। জোরে বলবেন, আল্লাহকে ভালোবেসে মা সাদা শহীদ হয়েছে, তার পাঁচ কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে। আর আজকে এতগুলো মানুষ আমরা বসে আছি, আল্লাহ পাক আমাকে আপনাকে আরাম করার জন্য, পরিশ্রম করার জন্য, ইনকাম করার জন্য, আরাম আয়েশ করার জন্য, দুনিয়াদারি করার জন্য 24টা ঘন্টা আল্লাহ পাক দান করেছে। সে আল্লাহ পাকের পক্ষে আমি আপনি কত ঘন্টা ব্যয় করেছি ভাই?
বলেন কত ঘন্টা ব্যয় করেছে? আল্লাহ পাকের পক্ষে কতজন আন্দোলন করেছে? যখন মা সাতাকে ফুটন্ত তেলে ফেলে দেওয়া হলো, ফিরাউনের স্ত্রী হযরত আসিয়া থাকতে পারলেন না, চিৎকার করছে, মা সাতা ফুটন্ত তেলে চিৎকার করে কাঁদছেন। ওই সময় হযরত আসিয়া থাকতে পারলেন না, ঘর থেকে বেরিয়ে আসলেন। এ ফিরাউন, আপনি কি কাজ করলেন? আপনি কি কাজ করলেন? মা সাতার পাঁচজন সন্তানকে ফুটন্ত তেলে নিক্ষেপ করেছেন, এমনকি মা সাতাকেও নিক্ষেপ করলেন। আমার আল্লাহ আপনাকে ধূলিসাৎ করে ফেলবেন। কে বলছে? কে বলছে? ফিরাউনের স্ত্রীকে আম্মাজান হযরত আসিয়া যখন এই কথাটা বলেছে, সঙ্গে সঙ্গে ফিরাউনের মাথা ঘুরে গেছে। আমার বিবি বলে, আমার বিবি বলে কি, আসিয়া তুমি কি কথা বললে? হ্যাঁ, আমি আসিয়া বলছি, আপনাকে আমার আল্লাহ ধূলিসাৎ করে ফেলবেন, ধ্বংস করে ফেলবেন। এত বড় আসপদ্দা, তুমি আমাকে আল্লাহ বলে মানো না, আমাকে রব বলে মানো না, মাথা খারাপ। আমি তোমায় কেন আল্লাহ বলে মানতে যাব? আমি তোমায় কেন রব বলে মানতে যাব? আমি একমাত্র আমার আল্লাহকে আল্লাহ বলে মানি, যিনি চাঁদ সূরজ আসমান জমিন কুল কায়নাত সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি আমি আসিয়াকে সৃষ্টি করেছেন, আমি সেই আল্লাহকে, এক আল্লাহকে আল্লাহ বলে মানি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফিরাউনের মাথা কাজ করে। সঙ্গে সঙ্গে আম্মা জান হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার আম্মা জান আব্বা জানকে ডাক করিয়েছে, অর্থাৎ ফিরাউনের শ্বশুর শাশুড়িকে ডাক করেছে। আজিজ ফিরাউন নালিশ করছে, দেখেন আপনার মেয়ে আমাকে আল্লাহ বলে মানে না, রব বলে মানে না, আপনার মেয়েকে বুঝান, না হলে আমি ফিরাউন আপনার মেয়ের উপরে অত্যাচার জুলুম শুরু করব। ওই সময় আম্মা জান হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার আম্মা জান আব্বা জান বুঝাই, মা একে আল্লাহ বলে মেনে নি, একে রব বলে মেনে নি। আম্মা জান আব্বা জান, আমি আপনার কন্যা আসিয়া একমাত্র আল্লাহকে আল্লাহ বলে মানি, আল্লাহর উপরে ঈমান এনেছে, আমি ফিরাউনের উপরে ঈমান আনতে পারবো না, একে আমি আল্লাহ বলে মানতে পারবো না। যদি বলেন না সুবহানাল্লাহ। ফিরাউন যত বড় অত্যাচার, যত বড় জুলুম আমার উপরে করবে, ফিরাউনের মাথার কাজ করে না। এই সেনারা তাড়াতাড়ি করে এসো, একটা বিরাট বড় তক্তা নিয়ে এসো, বড় বড় পেরেক এই মাথাতে গোমাতা সব সেঁটে দাও, সেঁটে দাও। একটা বড় চটালো তক্তায় পেরেক এদিক থেকে ফুটানো হয়েছে, অপর পিঠে সব হুল হয়ে আছে। ওই সময় ফিরাউন চিৎকার করে বলে, আসিয়াকে উলঙ্গ করো। কাকে?
কাকে? ফিরাউনের স্ত্রীকে। আমার স্ত্রীকে উলঙ্গ করো। সঙ্গে সঙ্গে সেনারা আম্মাজান হযরত আসিয়া তিনাকে উলঙ্গ করা হলো। ফিরাউন হুকুম দেয়, এই পেরেকের উপরে ফেলে দাও।
ও আমার ভাইজানিরা, ও বিভাগের আশিকেরা, বোঝার চেষ্টা করো। ওই সময় আম্মা জান হযরত আসিয়াকে যখন ওই খোলওয়ালা পেরেকের উপরে যখন নিক্ষেপ করে দেওয়া হয়, ফেলে দেওয়া হয়, আম্মা জান হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে চিৎকার করে বলেছিলেন, ওরে ফিরাউন রে, আমি আসিয়া মারা যাব, আমি আসিয়া শেষ হয়ে যাব, কিন্তু আমি আসিয়া একমাত্র আল্লাহকে ছেড়ে দিয়ে আমি তোকে আল্লাহ বলে মানতে পারবো না। ওই সময় ফিরাউন আবার চিৎকার করে বলে, আসিয়াকে টিপে ধরো, আসিয়াকে টিপে ধরো। আম্মা জান হযরত আসিয়া তিনাকে চিপে ধরা হলো, তিনার শরীরটা ভেদ করে এই পার থেকে ওই পারে যখন ওই খোলগুলো বেরিয়ে আসলো, চিৎকার করতে করতে বলে, আল্লাহ পাক আমি আসিয়া, আল্লাহ আপনি আমাকে ইমানে গালতে মরণ দেবেন। ওই সময় ফিরাউন চিৎকার করে বলে, ওরে আসিয়া রে, এখনো সময় আছে, আমাকে আল্লাহ বলে মান, আমাকে রব বলে মান, আমাকে প্রভু বলে মান, আমি ফিরাউন আমি তোকে আজাদ করে দেব। ওই সময় আম্মা জান কাঁদতে কাঁদতে বলে, ওরে ফিরাউন রে, না না না, আমি আসিয়া মরে যাব, আমি আসিয়া শেষ হয়ে যাব, আমি আসিয়া আমি খবর তুমি তোকে আল্লাহ বলে মানতে পারবো না। ওই সময় ফিরাউন থাকতে পারে না, ফিরাউনের মাথা খারাপ হয়ে যায়, ফিরাউন পাগল হয়ে যায়, ফিরাউন দিওয়ানা হয়ে যায়। আমার বিবি, আমার বাড়ির মানুষ, আমার ঘরের মানুষ আমাকে আল্লাহ বলে মানে না, আমাকে রব বলে মানে না, আমাকে প্রভু বলে মানে না, তাহলে সারা দেশের মানুষের কাছে আমি ফিরাউন কোন মুখ দেখাবো? সারা দেশের মানুষ আমাকে রব বলে মানবে না, আমাকে প্রভু বলে মানবে না, আমাকে আল্লাহ বলে মানবে না। ওই সময় ফিরাউন চিৎকার করে বলতে আরম্ভ করে, এ সেনারা, আমার যে কুকুরগুলো আছে, আমার যে পোষা কুত্তাগুলো আছে, তাদেরকে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে ওই পোষা কুত্তাগুলো নিয়ে আসা হলো, ওই কুত্তাগুলোকে হলিয়ে দেওয়া হলো। এই কুকুরেরা যা যা যা, ওই আসিয়াকে ছিঁড়ে ফুঁড়ে খেয়ে ফেল। ওই সময় কুকুরগুলোকে যখন হলিয়ে দেওয়া হলো, ওই হিংস্র কুকুরগুলো ছুটে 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 গিয়ে আম্মা জান হযরত আসিয়া শরীরটাকে যখন কামড়াতে আরম্ভ করলো, ছিঁড়ে ফুঁড়ে ছিঁড়ে ফুঁড়ে খেতে আরম্ভ করলো। কিতাবের মধ্যে পাওয়া যায় আম্মা জান হযরত আসিয়া তিনি আর সহ্য করতে পারেন না, কাঁদতে কাঁদতে বলতে আরম্ভ করেন, আল্লাহ পাক আমি আসিয়া আমার জন্য আপনার দয়া জান্নাতে একটা হুজরাখানা বানিয়ে দেন, একটা ঘর বানিয়ে দেন, এই জালেমের জুলুম সহ্য করতে পারি না, আল্লাহ ফিরাউনের অত্যাচার আমি সহ্য করতে পারি না, আল্লাহ পাক
আমি আসিয়া, আমার জন্য আপনার দয়া জান্নাতে একটা হুজরাখানা বানিয়ে দিন। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই সময় হযরতে আসিয়া শরীরটাকে যখন ওই হিংস্র কুত্তাগুলো কুকুরগুলো যখন চিড়ে বুড়ে চিড়ে বুড়ে খাচ্ছে, ওই সময় আল্লাহ নবী তার নবী তিনি হাজির হয়ে গিয়ে বলতে লাগে, মা আসিয়া, খবরদার খবরদার, আপনি একটু সবর করুন, আপনি একটু সহ্য করুন, আমার আল্লাহ পাক আপনার জন্য আল্লাহ পাকের দয়া জান্নাতের দরওয়াজা খুলে রেখে দিয়েছে। দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিকি সাইয়্যিদিনা। তাহলে চিন্তা করে দেখেন তিনার ইমানি পাওয়ার কত। একজন রাজার বাড়ির বউ, রাজার বউ, ঠিক না বেঠিক? তার কোনো অভাব ছিল? এজরে বলবেন, তার কোনো অভাব ছিল? অভাব ছিল না। তার একটাই অভাব ছিল কি? আল্লাহ পাওয়া। তার একটাই অভাব ছিল কি? আল্লাহকে রাজি করা। তার একটাই অভাব ছিল কি? আল্লাহকে খুশি করা। তার একটাই অভাব ছিল কি? দুনিয়ার বালাখানা ছেড়ে দিয়ে, দুনিয়ার আরাম আয়েশ ছেড়ে দিয়ে আল্লাহ পাকের দয়া জান্নাত পাওয়া। কিন্তু আজ আমার আপনার অভাব আল্লাহ পাওয়া নয়, রাসূল পাওয়া নয়, শরীয়ত পাওয়া নয়, কুরআন পাওয়া নয়, ইসলাম পাওয়া নয়, রাসূলের আদর্শ পাওয়া নয়, রাসূলের নীতি পাওয়া নয়, রাসূলের সুন্নাত পাওয়া নয়, আল্লাহ পাকের হুকুম পালন করা নয়। আজকে আমার আপনার একটাই চাওয়া, একটাই পাওয়া, দুনিয়ায় আরামে বাঁচতে হবে, দুনিয়ায় মাথা উঁচু করে বাঁচতে হবে। যদি হারাম খেতে হয় তাও খাবো, যদি মার্ডার করতে হয় তাও করব, মাথা যেন উঁচু করে বাঁচতে পারি। ঠিক না বেঠিক? দুনিয়ায় মাথা উঁচু করে বাঁচা যাবে, কিন্তু কবরে গিয়ে মাথা আমার আপনার নিচু হয়ে যাবে। দুনিয়ায় আরাম পাবেন, কারণ আল্লাহ নবী তো ঘোষণা করেছেন দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য কি ভাই? জেলখানা। মুমিনদের জন্য দুনিয়া হলো জেলখানা, আর গুনাহগারদের জন্য, জাহান্নামীদের জন্য দুনিয়া কি ভাই? জান্নাত। বুঝতে পেরেছেন? দুনিয়ায় আরাম পাবেন, দুনিয়ায় একতলার জায়গায় দশতলা বিল্ডিং পাবেন, কোটি কোটি টাকা পাবেন, মান সম্মান সব পাবেন, কিন্তু কবরে যাবার পরে আল্লাহ পাক সব কিছু কেড়ে নেবে।
সব কেড়ে নেবেন। সেখানে গিয়ে আপনার আমার মাথা নিচু হয়ে যাবে। তাই অনুরোধ করে বলছি, যদি বাঁচতে হয় প্রকৃত মুসলমান হয়ে বাঁচুন, যদি বাঁচতে হয় রসুলের আদর্শ নিয়ে বাঁচুন, যদি বাঁচতে হয় আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে বাঁচুন, নাজাত পেয়ে যাব। তা না হলে সব শেষ, সব শেষ হয়ে যাবে, ইকুল উকুল সব শেষ। এখন সুবহানাল্লাহ। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান, মানব না কোনো বাধা বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যার কোনো হক নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। যার কোনো হক নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, মোদের নেতা রাসূলুল্লাহ। এছাড়া মোরা নেতা দেখি নাই, এছাড়া মোরা নেতা দেখি নাই। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান, মানব না কোনো বাধা বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহুম্মা।